কেক খুবই জনপ্রিয় একটি খাবার। জন্মদিন, বিবাহবার্ষিক, বিভিন্ন অনুষ্ঠানে বানানো হয় কেক। কেকের কোনো তুলনাই নেই। আর তা যদি হয় চুলায়, ওভেন ছাড়া চুলায় ঝটপট তৈরি করে নিতে পারেন এই কেক, তা আবার কদম কেক। কদম ফুলের মতো রং এবং কালার, তাই নাম দিয়েছি কদম কেক। দেখে নেওয়া যাক এই কদম কেক কীভাবে বানিয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এই কদম কেক। দেখে নিন কতটা সফট হয়েছে এই কেক আমার। আমি সামান্য উপকরণ দিয়ে ঘরে বসে গ্যাসের চুলায় বানিয়ে নিয়েছি এই কেকটি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে এই কেকটি আর কতটা সফট। তেল ছাড়া বানিয়ে নিন এই কেক, তাও চুলায় অল্প সময়। আমার কেকগুলো কোন এক ছোটো হাত নিয়ে যাচ্ছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই কেকটি কিভাবে বানিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডার। আমি এই ব্লেন্ডারে সব উপকরণ দিয়ে দেব। দিয়ে দেবো এক কাপ চিনি, তার সাথে যোগ করে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব একটা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে দেব বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার নিয়েছি মালয়েশিয়ান কর্নফ্লাওয়ারটি। দিয়ে দেব এক চামচ এবং নর্মালে রাখা দুটো ডিম দিয়ে দিব।
এতে আমি দিয়ে দিয়ে দেব ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য লেবু। আপনারা চাইলে এলাচ গুঁড়ো বা সেন্ট এসেন্সিয়াল বা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আমি এখানে লেবুটা দিয়েছি। আমি সবগুলো ব্লেন্ড করে নিব। করা হয়ে গেলে তাতে দিয়ে দিব নিয়ে নিয়েছি দু কাপ ময়দা। ময়দাগুলো আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিব, একসাথে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। আমি অল্প অল্প করে আলতো হাতে নেড়ে নেড়ে মিশিয়ে দিব যাতে ভালোভাবে মিশে যায়।
দেখুন এখানে ঘনত্ব এরকম হবে, অনেকক্ষণ যেন থাকে, আপনার নাম লেখা যাবে। এভাবে আমরা একটি ঘন একটি ডো পরিমাণ তেল নিয়েছি। আমি ঘরে আমি এখানে চুলার হিট একদম লো রেখেছি। প্রথমে আমি হাই হিটে গরম করে নিয়েছি, পরে আমি লোতে করে দিয়েছি। এক ঘন্টা পর ফিরে আসলাম, আমার কেকটি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পাত্রে ঢেলে নেব। আমি কাগজ ছড়িয়ে আপনাদের দেখাচ্ছি কেকটা কতটুকু ফুলেছে এবং কতটা সফট হয়েছে, এবং পাশের কালার দেখুন কত সুন্দর কালার এসেছে। এই তো ঝটপট তৈরি হয়ে গেল কদম ফুলের কালারের কেক বা কদম কেক রেসিপি তৈরি।